নমস্কার আমি তরুণ ঘোষ মালদা মুর্শিদাবাদে যে হামলা হয়েছিল তাদের তো আগেই জানা গিয়েছিল যে বাংলাদেশের ওপার থেকে লোক এসছিল এবারে জানা গেল যে লস্করের তৈবা আউটফিটস তারা বাংলাদেশে তারা পা গেছে এবং তাদের যে স্লিপার সেল ছিল সেই স্লিপার সেলের মাধ্যমে লস্করে তৈবার আউটফিটের কিছু ছেলেপিলে যাদের বয়স হচ্ছে এই সতেরো থেকে পঁচিশের মধ্যে তারা এসে আমাদের এখানে যে ওয়েস্ট বেঙ্গলের যে মালদা এবং মুর্শিদাবাদ রয়েছে যে সেলগুলো স্লিপার সেল রয়েছে তাদের মাধ্যমে এই হামলা টামলাগুলো করেছিল এটা এজেন্সি নিশ্চিত করেছে ইন্টেলিজেন্স ব্যুরো এটা নিশ্চিত করেছে এবং আমাদের বাংলাদেশে একটা খবর খুব ছড়িয়ে পড়েছে এটা আমার কাছেও এসছে এর তার মানে যে আমি বলছি না যে তিনি জড়িত তেমন কোনো প্রমাণ তো আমাদের কাছে নেই কিন্তু আসিফ নজরুলের সঙ্গে যে সমস্ত লস্করের তৈবা আউটফিটদের লোকে দেখা যাচ্ছে তাতে একটা চিহ্ন পড়ে গেছে আসিফ নজরুলের ওপরে ডক্টর ইউনুসের মন্ত্রিসভার এখন দ্বিতীয় মানে মন্ত্রী হচ্ছেন গিয়ে আমাদের এই ভদ্রলোক আসিফ নজরুল তিনি সম্প্রতি একটি ঢাকায় এই হ্যাঁ ঢাকায় একটি মিটিং করেছেন করেছেন সে যে প্রধান ইজহার শোনা যাচ্ছে ইং নাকি পাকিস্তান থেকে দুবাই হয়ে বাংলাদেশে ঢাকাতে এসছিলেন এবং মিটিং করার পর আসিফ নজরুল একটা ফেসবুক একটা পোস্ট দিয়েছিলেন ছবি গ্রুপ ছবি তাতে বাকি কজনের নাম এগুলো এখনো জানা যায়নি তবে এগুলো শিগগিরই হয়তো জানা যাবে তারপরে পরে পরেই এই যে ভ্যালগাঁওতে যে হামলাটা হলো তাতে আসিফ নজরুল যে পোস্টটা করেছিলেন সেই পোস্টটা তাকে আরও বিতর্কিত করে তুলেছে কালকে এই পোস্টটা আমি দিয়েছিলাম আজকে আবার আপনাদের এই পোস্টটা একবার দিচ্ছে আপনারা দেখুন আসিফ লিখছেন কাশ্মীরে পর্যটক হত্যার নিন্দা জানাই তবে এর পেছনে কারা আছে তা জানা প্রয়োজন নিচের লেখাটা পড়তে পারেন পাকিস্তানকে প্রত্যাখ্যাত করা হবে কি না আমার কাছে ইমেটেরিয়াল আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ অজিত দোবালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা লোক কাশ্মীরে ঢুকতে পারে আগে তবুও অনেক জায়গা ছিল যেখান থেকে জঙ্গি ঢোকার সুযোগ ছিল এখন টেকনোলজির উন্নতির পরে সেই সমস্ত জায়গা অতি নজরদারি করা যায় আমি কার্গিল যুদ্ধের পর কাশ্মীরে গিয়েছি আমি কোনোদিনও শুনিনি পর্যটকদের জঙ্গিরা হত্যা করে হ্যান ত্যান করে উনি লিখে দিয়েছেন এই লেখাটা পোস্ট লেখাটা পোস্ট করার পর পুরো একদম বাংলাদেশ জুড়ে মারাত্মক বিতর্ক তৈরি হয় এখানে এখানে তো আমরা তো জানি না এসব ব্যাপার এখানে কোনটা সত্যি কোনটা মিথ্যে তো লস্করে তৈবার আউটফিট যে বাংলাদেশে এসে পৌঁছেছে সেটা ভারতের পক্ষে একটা উদ্বেগজনক এটা ইন্টেলিজেন্স ব্যুরো কিন্তু এটা উল্লেখ করেছে এবং সে আউটফিট বেশ সক্রিয় এখন সেই পোস্টটা করার পর আসিফ নজরুল দেশে ভীষণ বিতর্কের সৃষ্টি হয় এই পোস্টটা করার পর যে পোস্টটি উনি পায়ালগাঁও নিয়ে করেছেন এবং অমিত শাহ অজিত দোবালকে দায়ী করেছেন পরোক্ষে যে তাদের সম্মতি ছাড়া নাকি পাকিস্তান থেকে অস্ত্র বা ঢুকতে পারে না তার এই পোস্টটা ঘিরে যখন প্রচণ্ড বিতর্কের সৃষ্টি হলো তখন তিনি পোস্টটি তুলে দিলেন এবং বাংলাদেশের বেশ কিছু বুদ্ধিমান মানুষ আছে যারা এই সমস্ত পোস্ট পড়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে দেন করে দিয়েছেন কি জন্য ডিলিট করেছেন কার ভয়ে ডিলিট করেছেন বা নিজের খারাপ লেগেছে বলে ডিলিট করেছেন সেটা আলাদা ব্যাপার সেটা নিয়ে তো আমি কিছু বলতে পারব না আর আমাদের বলার অধিকারও নেই কিন্তু উনি ডিলিট করার সত্ত্বেও পুরো সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে এবং যে ছবিটা উনি এল নেতা নেতার সঙ্গে যে ছবিটা উনি তুলেছেন সেটাও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে ফলে এখন ডক্টর আসিফ নজরুল তিনি বাংলাদেশে একটি বিতর্কিত ব্যক্তিত্ব হয়ে গেছেন বাংলাদেশে বিতর্কিত এই অবৈধ সরকারের ব্যক্তিত্বের কোনো মানে করগুণ হিসেব করা যাবে না ডক্টর ইউনুস নাম্বার ওয়ান মিথ্যাবাদী তার যে সচিব শফিকুল ইসলাম সে তো নাম্বার ওয়ান ইজ টু ইনফিনিটি মিথ্যাবাদী আসিফ নজরুল্লাহ তার থেকে বড় মিথ্যাবাদী তিনি আবার বলেছিলেন যে মানে ভারতীয় থেকে ছাব্বিশ লক্ষ বাংলাদেশে কাজ করে ছাব্বিশটা উনি খুঁজে বার করতে পারেননি তারপর তাকে যখন ধরা হলো যে যখন ক্ষমতায় উনি এসে বসলেন যে আপনি ছাব্বিশ লক্ষ বলেছেন ছাব্বিশ লক্ষ তাহলে তারান তখন উনি কি বললেন না আমি যখন বলেছিলাম তখন তো আমি উপদেশটা ছিলাম না এখন উপদেশটা এখন আমি বলছি না তাহলে উপদেশটা আসিফ নজরুল এক আর প্রফেসর আসিফ নজরুল যখন উপদেশটা ছিলেন না তিনি আর এক একই মানুষের দুটো সত্তা নিজে কি প্রমাণ করতে চাইছেন মিথ্যে ঢাকার জন্য তিনি বলতে পারবেন এগুলো আমরা বলতে পারব না এখন বাংলাদেশ এটা নিয়ে এখন খুব আলোচনা টালোচনা হচ্ছে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে আর সংস্কার নিয়ে এখন আর কোনো কথা হয় না ও সব কথা সব বন্ধ হয়ে গেছে সংস্কার হচ্ছে না নির্বাচনও হচ্ছে না এখন গদিতে বসে কোনোভাবে যদি পাঁচটা বছর কাটিয়ে দেওয়া যায় তাই ডক্টর ইউনুস বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু কোথাও তিনি পাত্তা পাচ্ছেন না এখন তিনিও আর এক মানে মানে ধরিবাজ নাম্বার ওয়ান তিনি ইসরায়েলের থেকে পদক নিয়েছেন নিয়ে তিনি অন্য দেশের বলে চালিয়ে দিয়েছেন এই সমস্ত উনি করেন তিনি এক জায়গায় যান কাতারে যান সেখানে একটি লোকাল অনুষ্ঠানে এনজিওর অনুষ্ঠানে ভাষণ দেন তিনি বলেন আমি আমি আমায় ডেকে পাঠিয়েছে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়েছে আর লাল গালিচা তো আপনার খাল উদ্বোধন করেছিল তখনও তো লাল গালিচা বিছিয়ে তো ওখানে গিয়ে তো খাল উদ্বোধন করেছিলেন তা সেটা কা লাল গালিচা আর এই সরকারি সরকারি ভাবে যে লাল গালিচা তো হয় দুটো কি এক দুটো এক নয় আপনার আপনি যেখানে যান আপনি যদি নোবেল লরিয়েট হয়ে যেতেন না ডক্টর ইউনুস এখন যে সম্মান আপনি পাচ্ছেন তার দশ গুণ বেশি সম্মান পেতেন সারা পৃথিবী বুঝে গিয়েছে যে আপনি একটি অতীব জঘন্য এবং অতীব অতিব্যেবাদী একটা মানুষ যিনি ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য যা খুশি তাই করতে পারেন এখন তাই বলে তো আর সারা পৃথিবী তো চুপ করে থাকবে না আপনার দিন কিন্তু শেষ হয়ে আসছে আমি বলেছিলাম দে ডেজ আর ফাইল গাঁয়া হয়ে যাওয়াতে পাকিস্তান আগে হবে বাংলাদেশ হয়তো পরে হবে কিন্তু যেগুলো বন্ধ হয়েছে আর যেগুলো বন্ধ হবে এই দুটো মিলিয়ে আপনার অস্তিত্ব সংকট দেখা দেবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে এটুকু আমি বলে রেখে দিলাম সবাই ভালো থাকবেন দর্শক সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার